ময়না আর রোদ্দুরের কাছে রাজারামের সব সত্যি এসে বলে দিল কুমুদিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কুমুকে রাজারাম টাকার সাথে থাকে। তখনই কুমু রাজারামের উপর রেগে যায় আর বলতে থাকে, এত বড় সাহস, আমাদের বৈষ্ণব মায়ের দিকে চোখ! এই বলে একটা লাঠি হাতে নিলেই তখন রাজারাম বলতে থাকে, কি করতাছো? ওরা না কোনো বৈষ্ণব বৈষ্ণবী না, ওরা হলো ব্যাগ ধরছে ব্যাগ। যা শুনে কুমু অবাক হয়ে যায় আর বলতে থাকে, আবার মিছা কথা? ওরা ওরা সত্যি বৈষ্ণব বৈষ্ণবী, আপনার চেহারা খান দেখলেই মনে হয় সবসময় মতলব নিয়ে করেন। তখনই রাজারাম বলতে থাকে, আমার কোনো কথা বিশ্বাস হইতাছে না তো? ঠিক আছে, কালকে না পত্রিকায় ওদের ছবি বের হইব, ওরা না ভেগ ধইরা আছে, ওরা অনেক টাকা তারপর চুরি করে পালিয়েছে, বুঝতে পেরেছো? ওরা পালিয়ে আছে, পালিয়ে আছে, ওদেরকে সবাই খুঁজছে। তখন কুমু বলতে থাকে, না মিথ্যে কথা, আপনি মিথ্যে কথা কইতাছেন। তখনই রাজারাম বলতে থাকে, ঠিক আছে, কালকে তো খবরের কাগজে অগ নাম খান ছবি খান বাইরিব, তারপরে তোমারে দেখাইলে তুমি বিশ্বাস করবা তো? তখনই কুমু বলতে থাকে, ঠিক আছে, আমি যদি কোনো প্রমাণ দিতে পারেন তাইলে আমি বিশ্বাস করবো। তখন রাজারাম বলে, ঠিক আছে, তাহলে টাকা খান তোমার কাছে রাখো। তখন কুমু বলে, না, যখন আপনি প্রমাণ দেখাইবেন তখনই আপনার কাছ থেকে আমি টাকা নিবো আর খবরও কমু। কিন্তু রাজারাম জোর করে কুমুকে টাকা দিয়ে যায়। ওইদিকে দেখা যাবে ময়না আর রৌদ্র দাঁড়িয়ে আছে। তারপরে ময়না বলতে থাকে, কত বড় সাহস, এই বটতলায় গিয়া আবার কি সুন্দর করে দাঁড়ায় দাঁড়ায় আমার সাথে কথা কইতাছে। তখন রৌদ্র বলতে থাকে, ময়না কি বলছো তুমি? যেতে হবে তো, না হলে ভূত কি করে ধরবো বলো তো? দিনের বেলায় তো শুধুমাত্র আমি দেখে আসলাম যে সেটা তো শুধু বট গাছ। ঠিক তখনই সেখানে জমিদারের বউ চলে আসে বাচ্চাটাকে কোলে নিয়ে আর বলতে থাকে, এই যে দেখো কে চলে আইছে। তখনই ময়না বাচ্চাটাকে দেখে কোলে নিয়ে নেয়। তখন রৌদ্র বলতে থাকে, ও এখন কেমন আছে? তখন জমিদারের বউ বলতে থাকে, ভালো আছে, একদম ভালো আছে, মাইয়া যে যত্ন করতেছে আবার খারাপ থাকতে পারে, জ্বরখানও সাইরা গেছে। তখন রৌদ্র বলে, জ্বরটা সেরে গেলেও না ওর কিন্তু ওষুধ খেতে হবে, যে ওষুধগুলো দিয়েছি সবগুলো কিন্তু খাওয়াবেন। তখনই জমিদানি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে খাওয়ামু। তারপরে জমিদানি বলতে থাকে, ওর মায়ের যে ঘুম আর যেই কোনো খেয়াল নাই, ওর কাছে তো বাচ্চাটারে দিতেই ভয় লাগে। তখন ময়না বলতে থাকে, না না, এই কাজ কিন্তু একদম করবেন না, বাচ্চাটাকে ওর মায়ের কাছে দেবেন, না হলে কিন্তু আপনারা ভয়ে বাচ্চাটাকে ওর মায়ের কাছে দিতেই চাইবেন না, তখন তো আবার অন্যরকম হবে, না এটা করবেন না। ঠিক তখনই কুমু চলে আসে। কুমু আসলে জমিদানি বলতে থাকে, এ কি তুই কই গেছিলি, এই তো আয়া পড়ছস। তখন ময়না বলতে থাকে, আসলে ওকে নিয়ে না আমি একটু বাইরে গেছিলাম। তখন জমিদানি বলতে থাকে, ও আচ্ছা, আমি তো ভাবছিলাম ও আজকে আইবই না, এর লেগাই তো বাচ্চাটারে তোমার কাছে দিতে আসছিলাম যে কাজগুলো আমি সাইরা ফেলি। যাক, তুই যখন চলে আইসোস চল কাজগুলা করে গা। তখনই কুমু রৌদ্র আর ময়নার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে কুমু রৌদ্রের দিকে তাকিয়ে বলতে থাকে, তাই তো, বৈষ্ণব বাবা তো বাঙাল না, বাঙাল কথা তো কয় না।
তাইলে কি উনি ঠিক কথা কইলো? এই ভেবে কুমু অবাক হয়ে তাকিয়ে থাকে ওদের দিকে। তখনই জমিদানি বলতে থাকে, এ কি রে, তুই এখানে দাঁড়ায় থাকবি, চল। এই বলে কুমুকে নিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে রাজারামের সাথে গুঞ্জা দেখা করতে আসে। তখন গুঞ্জাকে রাজারাম বলতে থাকে, ম্যাডাম ওগো খোঁজ যখন পাইয়া গেছি ঠিক ওগো আমি ধইরা আনমই। তখন গুঞ্জা বলতে থাকে, তা কবে আনবে? কালকেই তো খবরের কাগজটা বের হবে। তখন রাজারাম বলতে থাকে, কালকে শুধু খবরের কাগজখান বাইরে দেন, যারে যারে আমি ঠিক করছি না তারে প্রমাণ দেখাইতে হইব, তাইলেই সে কাজখান করব। তখন গুঞ্জা বলতে থাকে, আচ্ছা উনি কাজটা করবে তো, নাকি আবার ওদেরকে গিয়ে বলে দেবে? তখন রাজারাম বলতে থাকে, না না বলবো না, লোভ এমন একখান জিনিস না যে টাকা দিলে সবাই দিয়ে সব কাজ করান যায়। ওরে তো আজকে কিছু টাকা দিয়ে আইছি, আর কালকে প্রমাণ খান দেখাইতে পারলে তারপরে ওর থেকে সব খবর আমি নিতে পারবো, আপনি একদম চিন্তা করবেন না। তখনই এই নিয়ে গুঞ্জার সাথে কথা বলতে থাকে রাজারাম, আর সব কথা রানু শুনতে থাকে। তারপরে গুঞ্জা বলতে থাকে, ওই ময়নার কি করবে না করবে সেটা আমি জানি না, কিন্তু রৌদ্রকে কিন্তু আমার চাই। তখন রাজারাম বলতে থাকে, ওই ময়নারে তো আমি খাঁচায় বন্দি করুম, আপনি এইটা একদম নিশ্চিত হয়ে যান যে ময়নারে আর কেউ খুঁজে পাইব না, ময়নারে একদম দেশান্তরি করে দিব আমি। তখন গুঞ্জা বলতে থাকে, ঠিক তো, তুমি কিন্তু আমাকে কথা দিয়েছো। তখন রাজারাম বলে, শুনুন ম্যাডাম, আমি আপনারে কথা দিছি সেটা আমি রাখতে পারব না, কিন্তু আমি নিজেরে যে নিজে কথা দিছি সেইটা আমি ঠিক রাখুম। তারপরে এই বলে কথা বলতে থাকলেই গুঞ্জা বলতে থাকে, চিন্তা করো না, কালকেই খবরের কাগজ বেরিয়ে যাবে। তখন রাজারাম বলে, ঠিক আছে। এই বলেই গুঞ্জা সেখান থেকে চলে গেলেই রাজারাম বলতে থাকে, ময়না ময়না তোরে আমি আমার কর্মই। অন্যদিকে দেখা যাবে রাতে একটা লোক সে বটতলা দিয়ে যাওয়ার সময় ভূত ভয় দেখায়। তখন সেই লোকটা জমিদার বাড়িতে এসে রোদ্দুরের কাছে সবটা বলে আর বলতে থাকে, বাবা এতদিন শুধু ভূতের কথা শুনেছি, কিন্তু ভূত যে চোখে দেখা যায় সেটা আমি জানতাম না। তখন রৌদ্র মনে মনে বলতে থাকে, এখন আমি সবটা বুঝতে পারছি। তারপরে সেই লোকটা বলতে থাকে, আসলে ওনার তো সব রাগ দেখতাছি বৈষ্ণব বাবার উপর। উনি যদি ফকির বাবা হয় তাহলে বৈষ্ণব বাবার উপর রাগ করবো কেন? উনি যেই কাজ করতো সেই কাজই তো বৈষ্ণব বাবা করতেছে তাইলে। তখন প্রমোদ বলতে থাকে, সেটাই তো, আমারও তো সেটাই কথা। তখন সবাই মিলে বলতে থাকে, সেটা তো আমারও কথা, কারণ আমাদের ফকির বাবা যে কাজগুলো করতো সেই কাজই তো বৈষ্ণব বাবা করতেছে, তাহলে বৈষ্ণব বাবার উপর ফকির বাবার এত কিসের রাগ? তখন জমিদানি বলতে থাকে, বৈষ্ণব বাবা আপনার উপর কিন্তু ওই ভূতের খুব রাগ, তাই আপনি একটু সাবধানে থাকেন। তখন ময়না বলতে থাকে, সেটাই তো আমি বলছি, কিন্তু উনি কথা শুনলে তো। তারপরে রোদ্দুর বলতে থাকে, আমাকে তো একবার যেতেই হবে, ভূতটা ধরতে হবে না। প্রমোদ, কালকে তো আমি যাবই রাতে, ঠিক আছে, কিন্তু তার জন্য তোমাদের আমার সাহায্য লাগবে। তখন প্রমোদ বলতে থাকে, ঠিক আছে বৈষ্ণব বাবা। তখনই ময়না বলতে থাকে, আচ্ছা আপনি আবার ওইখানে যাইবেন? তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ যাবো তো, আমার জন্য আমার উপর কিসের ফকির বাবার এত রাগ সেটা তো আমাকে জানতে হবে। যা শুনে ময়না ভয় পেতে থাকে। ওইদিকে দেখা যাবে।
সকাল সকাল পত্রিকায় ময়নার রোদ্দুরের সন্ধান চাই খবরটা বেরিয়ে যায়। তখনই ময়নার বাবা এসে বড় মাকে বলতে থাকে, বিয়ান দেখেন দেখেন খবরের কাগজে খবরখান বাইরে হয়ে গেছে, দেখেন। তখনই গুঞ্জাও এগিয়ে আসে আর মেজো কাম্মাও। তারপরে সবগুলো পত্রিকা ময়নার বাবা এনে বড় মাকে দেখাতে থাকে। তখন বড় মা বলে, ব্যাস এবার শুধু কেউ একটু ফোন করে ওদের খবরটা দিক, তাহলেই হবে। তখন ময়নার বাবা বলতে থাকে, বিয়ান আপনার ফোনখান খোলা আছে তো? তখনই বড় মা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমার মোবাইলে চার্জ আছে, আপনার মোবাইল চার্জ আছে তো? তখন ময়নার বাবা বলে, হ। আচ্ছা কেউ যদি ফোন করে তাইলে আমি কি একা চলে যাবো? তখন বড় মা বলতে থাকে, না না, আপনার যে ছাত্র তারে আপনি বলে রাখেন। তখনই ময়না বাবা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে বিয়াইন। ওইদিকে মেজো কাম্মা বলতে থাকে, এবার দিদি এবার তো ওদের খবর পাওয়াই যাবে। তখনই গুঞ্জা অবাক হয়ে যায়। ওইদিকে রাজারাম সেই পত্রিকা দেখে ও বলতে থাকে, এই তো পত্রিকা খান বাইরে হয়ে গেছে, এবার আমি ময়না রানীর আমার করতে পারবো। তখনই রাজারামের লোক এসে বলতে থাকে, দাদা এ কি আপনি এদিকে পত্রিকা পড়তেছেন? তখনই রাজারামের লোককে বলতে থাকে, দেখ দেখ কি ছাপাইছে ময়না রোদ্রুর ছবি ডাক্তারবাবুর, এইখানে কি পুরস্কার জানোস, আমার ময়না রানী, ময়না রানী, ময়না রানীরে আমি পামু। এই বলে রাজারাম খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে কুমুকে গিয়ে দেখাতে থাকে সে ছবি আর বলতে থাকে, এবার বিশ্বাস করছো তো? তখনই কুমু বলতে থাকে, এটা সত্যি আমাকে বৈষ্ণব বাবা? তখনই রাজারাম বলতে থাকে, আরে হ, দাড়ি লাগাইছে তো সেই জন্য চিনা যাইতাছে না, বুঝছো, এইটাই হইলো তোমাগো বৈষ্ণব বাবা। তারপরে কুমু বলতে থাকে, তাইলে এখন আমি কি করবো? তারপরে রাজারাম বলতে থাকে, এবার তোমারে আমারে সাহায্য করতে হইব, আর এখানে দেখছো 1 লক্ষ টাকা পুরস্কার দিব, এই ওগো আমি কিলিকা খুঁজতাছি বুঝতে পারছো, ওগো ধরাই দিতে পারলেই 1 লক্ষ টাকা পাবো, সেই টাকা অর্ধেক তোমার দিব অর্ধেক আমি নিবো। তখন কুমু বলতে থাকে, আচ্ছা আপনি যে আমারে দিবেন সেটা বিশ্বাস কি? তখন রাজারাম বলতে থাকে, নাও তোমার আমি অগ্রিম টাকা দিতাছি, পরে অগো ধইরা নিয়া তারপরে আমি অর্ধেক টাকা তোমারে দিয়ে দিব, তাইলে হইলো তো? তখন কুমু বলতে থাকে, আচ্ছা আচ্ছা আপনি যা বলবেন আমি সব করতে রাজি। তারপরে রাজারাম বলতে থাকে, তার জন্য তোমাকে বৈষ্ণব বাবা কখন বাইরে হইব কও তো? তখন কুমু বলতে থাকে, বৈষ্ণব বাবা আজকে রাত্রে একবার ওই ভূত ধরতে যাইবো বটতলায়। তখনই কুমুর সাথে প্ল্যান করে নেয় রাজারাম আর বলতে থাকে, নাও সব প্ল্যান বলে দিলাম, এবার দরজাটা শুধু তুমি খুলে দেবে। তখন কুমু বলতে থাকে, আজকে রাইতেই করবেন? তখন রাজারাম বলে, হ, ওই ময়নারে ব্যাস আমি শুধু তুইলা নিয়ে যাবো, ময়নারে আমি নিয়ে যাবো, ঠিক আছে, যদি নিতে পারি তাইলে তো টাকা তোমার, আর যদি না নিতে পারি টাকা কিন্তু আমি ফেরত নিবো। তখন কুমু বলতে থাকে, না না আপনি যা করবেন আমি তাই করবো। এই বলেই কুমু বাড়িতে চলে যায়। তারপরে ময়নাকে গিয়ে সবটা বলে দেয় কুমু। তখন ময়না তো শুনে ভয় পেয়ে যায়। ওইদিকে রৌদ্রকেও সবটা বলে দেয়। তারপরে কুমু আর ময়না রৌদ্র মিলে একটা প্ল্যান করে, যেই প্ল্যানে রাজারাম ধরা পড়ে যায়। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।